ওই সরকার স্বৈরাচার ছিল, সেটা ভালো ছিল আমাদের, আমাদের জন্য অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল ভাই, উন্নতি হয়েছে, আমরা একটু ভালো করে চাই।
আচ্ছা, এই যে এখন দ্রব্যমূল্যের দাম এবং আগের যে দ্রব্যমূল্যের দাম, আপনার পার্থক্য কি বুঝতে পারছেন?
কোথায় এখন এক মত মিটার কি কি বিষ আছে ভাই? আগে তো আর বাড়ছে ভাই, কি বাইগন খাচ্ছি বিশ টাকা, তেলের দাম বাড়ছে, কি বাড়ছে কোন কি লাভ হলো আমাদের?
আচ্ছা, এই যে বিদ্যুৎ বিষয়ে যদি আপনাদের বলা হয়, এখন কি কারেন্ট আগের মতো যায়?
না, কারেন্ট যা চলে যায়, আগে যেত, এখন কাল ঘন্টা ঘন্টা চলে যায় এখন কারেন্ট, কালকে তো কারেন্ট চলে যায় আমাদের এখানে।
আচ্ছা, এই যে উপদেষ্টা পরিষদে যারা বসেছে এরা সাধারণ জনগণের জন্য কি করছে বলে আপনারা মনে করেন?
কিচ্ছু করে না ভাই, কি করতেছে ভাই? হ্যাঁ, কাছে করতেছে ভাই।
এখানে কতগুলা মানুষ আছে, এখানে কিন্তু এক এক জায়গায় দশ জায়গার দশ জন বা বিশ জায়গার বিশ জন। কেউ তো মনে করেন এখানে মিথ্যা কথা বলবে না। আমরা সবাই বলি আগে সরকারই ভালো ছিল, তখন আমরা ভালো ছিলাম, খায়া পড়ে ভালো ছিলাম। এখন আমরা যে সরকার আছে আমরা খুব কষ্টে আছি, সত্যি কথা বলতে অনেক কষ্টে আছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। বাজারে গেলে সেটা আমরা অনুভব করতে পারি যে কতটা কষ্টে আছি। আমি আপনার
আপনারা কি মনে করেন যে তাহলে এই আন্দোলন করে শেখ হাসিনাকে যে সরানো হয়েছে এটা ভুল করেছে সাধারণ জনগণ?
হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি ভুল, কারণ আমরা যাতে বাঙালি, এটা আসলে আমরা যে ভুলটা করছি এটা ভুলের মাসুলটা এখন আমরা দিতে হয়েছে। কারণ আমরা এখন বুঝছি যে আসলে আমরা কি কি জিনিসটাকে হারাইছি আমরা, বুঝতে পারছেন? আমি কোনো দল করি না, আমি পেট নীতি করি, আমি রাস্তায় পড়ে থাকি, পেট নীতি করি। আমার দুইটা বাচ্চা আছে বাসায়, দেখা যায় ইনকাম করলে সেই বাসায় গিয়ে আমি বাজার নিয়ে যেতে পারি। কিন্তু এখন যেই পরিস্থিতি দেখেন, আমাদের সাধারণ মানুষের কি পরিস্থিতি। আগে সবচাইতে ভালো ছিলাম, এখন সবচাইতে খারাপ অবস্থানে আছি। এখন রাস্তায় বের হইতে পারি না, কোনো সিকিউরিটি নাই, কোনো নিরাপত্তা নাই, মা বোনের কোনো নিরাপত্তা নাই। যেরকম ভাবে আপনি মনে করেন যে দর্শিত হইতাছে, লুট হইতাছে, ছিনতাই হইতাছে, আমরা কোথাও কোথাও নিরাপদ নাই।
আহ, আগে সাধারণ জনগণ নিরাপদে ছিল বলে আপনারা মনে করছেন?
অবশ্যই নিরাপত্তা ছিল ভাই, এখন কোনো নিরাপত্তা নেই এখন ভাই। আগে রাত দুইটার দিকে বেরিয়ে বেরিয়ে যেতাম আমরা, বেরিয়ে বেরিয়ে দশটার সময় বাইরে বসে থাকতে হয়।
দুইটা বাজে আমি গাড়ি বন্ধ করে গেল, আমার কাছে মনের মধ্যে কোনো ভয় ছিল না। আর এখন রাতে দশটার পরে গাড়িটা রাইখা আমার বাসার থেকে দুইশো মিটার হাইটে গেল, আমার মনের মধ্যে ভয় থাকে যে না জানি আমার সর্বোচ্চ নিয়ে যাবে। এখন এই সিচুয়েশনের মধ্যে
আহ, এখন আপনাদের মতামত, যদি শেখ হাসিনা সরকার আবারও বাংলাদেশে আসে সাধারণ জনগণ তাদের পাশে থাকবে বলে মনে করেন?
অবশ্যই অবশ্যই ডেফিনেটলি থাকবে। এখনো যদি ফেয়ার নির্বাচন হয়, আমি কোনো দল করি না, এখানের মধ্যে কতজন লোক আছে আপনি দেখেন, এর মধ্যে একশো যদি লোক থাকে এইটি পার্সেন্ট লোক।